একজন আসছো, কে আসছো? চলে আসো। এই ওটা ধূপ দেয় সে তো, কাকু ধূপ দেয়, তুই ওটা করে বার করলি কেন? সায়র এসে গেছে, আমি চলে এলাম, thank you আসার জন্য। রূপম এসেছে, রূপম হাই। রূপম আমি মোহনপুর আসছি রে, কালকে চলে যাব, কালকে ভোরে যাচ্ছি বাড়ি। ভালো গো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই লাইক করো, ঠিক আছে? সবাই লাইক করো। সায়ন, রূপম, সুস্মিতা, সবাই লাইক করো, করে কমেন্ট করো, ঠিক আছে? কীরকম ঠান্ডা রূপম, কেমন মেলা? মেলা কি করে দেখবো রে? মেলা দেখতে পারি না, কি বলতো, যেদিনে আসছি সেদিনেই মেলা শেষ হয়েছে, তাহলে কি মেলা দেখবো বল? ভাঙা মেলায় গিয়েছিলাম, একটু ঘুরে টুরে আসছি। লাইক করব কি বলো? হ্যাঁ অবশ্যই, সবাই একটা করে লাইক করো। সায়ন কি বলেছে শুনেছো? সবাই লাইক করো, দশজন আছো। সময়টা ওরকম করছিস কেন?
এটা এটা কি লেখা হয় জানো? তো বকছে কেন? এটা কোনো মশা মাছি মাকড়সা পোকা কিছু থাকবে না, টিকটিকি।
বিরাশি জন আসছো, লাইক করো সবাই, করে কমেন্ট করো, ঠিক আছে? বলো ঠান্ডায় সবাই কেমন আছো? ঠান্ডায় সবাই কেমন আছো? এই দেখো সমু, দেখো সমুকে বলছিলে না খুঁজছিলে, এই দেখো সমু আছে এখানে, ঠিক আছে? একশো চোদ্দো জন। কি বলছে রূপম, কি বলছে? করে দিয়েছি, thank you করার জন্য। প্রত্যেকে লাইক করো, ঠিক আছে? প্রত্যেকে লাইক করে কমেন্ট করো, কমেন্ট করো। সবাই ঠান্ডায় কেমন আছো বলো? সবাই ঠান্ডাতে কেমন আছো? সায়ন বলছে আমি মজার জোকস করব, কি বলো? হ্যাঁ করো। হাত তুলে দিয়েছে, এমডি চলে এসেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশে ঠান্ডা কীরকম বলো বন্ধুরা? বাংলাদেশে ঠান্ডা কীরকম বলো আগে। কি প্রীতি বলছে বাড়ি কোথায়? বাড়ি আমার পশ্চিম মেদিনীপুর শ্রীনগর। তারপর বলছে রাকিব কিছু কিছু সেই বলে জানিয়েছেন বন্যগ্রামে প্রাণীর প্রতি তার জন্য একটা বাসা ব্যাপার হলো, তার জন্য অপেক্ষা করে দেওয়া হলো আমাদের দেশের বিভিন্ন। সায়ন কি বলছো? বিশ্বাস তো সেই দিনই চলে গেছে যেদিন দেখলাম মশা কি মশা মারার বসে আছে। কি কি লিখছো তুমি? লাভ দিচ্ছে, তারপরে কি লিখছো? আচ্ছা, খুব ঠান্ডা আমাদের এইখানে মোহনপুরে তো প্রচুর ঠান্ডা, বাংলাদেশে অনেক ঠান্ডা। হ্যাঁ, বাংলাদেশ ইন্ডিয়াতেও প্রচুর ঠান্ডা, বুঝেছো? প্রচুর ঠান্ডা, একদম কি বলবো, বেরোতে পারছি না ঠান্ডায়, এত ঠান্ডা। ভিতর বাইরে বেরোলে কি হচ্ছে বলো তো, ভিতর যেন ছাতির ভিতর যেন গুড়গুড় গুড়গুড় করে কাঁপাচ্ছে, এত ঠান্ডা। হুম, তো বলো কেমন আছো বলো সবাই? Hello, hi. দেখো ঠান্ডাটা আছে যতদিন ততদিন কিন্তু শান্তি আরাম, ঠান্ডা চলে গেলেই কিন্তু সব কিছু কষ্টের দিন আবার চলে আসছে। হ্যালো বলো, লাইক করো, কমেন্ট করো, লাইক করে কমেন্ট করো। চারশো নব্বই জন, thank you আমার live এ আসার জন্য। কেমন আছে আছো? ভালো আছি গো। হ্যালো, সবাই লাইক করো, ঠিক আছে? সবাই লাইক করে কমেন্ট করো, বলো, সবাই কমেন্ট করো আর লাইক করো। আর আজকে কারা কারা পিঠে খেয়েছো, মকর সংক্রান্তি মকর খেয়েছো, সেসব সবাই বলো। আমাদের এখানে আমি যেখানে আছি তাদের আজকে পিঠে হয়েছে, আমি অবশ্য খাই না। কি বলতো, আমি খাই না কেন বলতো? শরীর যদি পেটের প্রবলেম হয় তাহলে কালকে কিন্তু বাড়ি যাওয়া খুবই সমস্যা হয়ে যাবে, ওই জন্য ভয়ে খাই না। রাত্রিবেলা দুটি অল্প করে যাই হোক খাবো, এইটুকু ভেবে রেখেছি। আর সমু তো বিরিয়ানি খাবেই, কেননা এইখানে হোটেলে তো সবসময় সব কিছু খাওয়া দাওয়া হচ্ছেই আছে। আর আজকে সে খাবে না এটা হয়, কালকেও খেয়েছে আজকেও খাবে, জানো তো। তারপর করে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। দিদি বলো কি বলছো? আমি আয়সী। আয়সী বলো কেমন আছো বলো আয়সী, ঠান্ডায় কীরকম আছো বলো? আর পিঠে টিঠে খেয়েছো না খাওনি বলো? পিঠে আর খেয়েছো না খাওনি বলো? বলছে উনি ঠান্ডা কম্বল দিয়ে মোবাইল দেখতে হয়, তারপরে আবার বাইরে গিয়ে এত ঠান্ডা বাড়লে একটু জ্যাকেট পরলেও ঠান্ডা লাগে। হ্যাঁ সত্যি। আর দেখো আমি লেপের ভিতরে ঢুকে সোয়েটার শাল পরে তোমাদের সাথে কথা বলছি, এত ঠান্ডা। আমি আয়সি, আয়সি লাইক করো। হ্যাঁ দেখতে পাচ্ছি আয়সি তুমি চলে এসেছো। তারপরে তোমার মাথা করেছে না করছে? বলছে আমি লাইক করলাম। আচ্ছা ঠিক আছে, বিরিয়ানি নিয়ে আসবি? হ্যাঁ বিরিয়ানি নিয়ে যাওয়া যায়, তোকে আসতে হবে। তুই তো, তোর শরীর কেমন আছে আগে বল রূপম, তোর শরীর কেমন আছে আগে বল। তোকে তো সেদিনে ফোন করেছিলাম তোকে আসার জন্য, ঠিক আছে? কিন্তু ছশো একাত্তর জন, thank you. আজকে হাজার জন কমপ্লিট করো, ঠিক আছে? তোমরা হাজার জন আসো আজকে, কমপ্লিট করো, ছশো একাত্তর জন হয়েছে। তো রূপম জানলি সেদিনে ফোন করেছিলাম তোকে, আর হচ্ছে কি বলে আসার জন্য, যেই শুনলাম তোর শরীর খারাপ এরকম ব্যাপার, আমি আর বললাম না তোকে, বুঝলি? আমাকে শিবলি বৌদি জিজ্ঞাসা করছিল রূপম আসবে না, আমি বলছি রূপম আসবে না, তার শরীর খারাপ, তাকে আর বলি না। আচ্ছা ভালো আছিস? Thank you ভালো থাকার জন্য। তো খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে কর, না হলে দুর্বলতা কাটবে না, বুঝেছিস? খাওয়া দাওয়াটা ঠিকঠাকভাবে কর। আচ্ছা কে বলছে? শুভ না কে তোমার? তো আমি লাইক করলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়ুষি লাইক করেছো বলেছো, কিন্তু এখানে লাইকের অপশন আসেনি, বুঝেছো? তারপরে বলছে হাই সোমু কোথায়, কোথায় সোমু? কি বলছে কোথায় সোমু কোথায়? আর বলো না, সোমুকে আজকে মেরেছি, বুঝেছো? এত অত্যাচার, তার যদি তোমরা খাওয়া দেখো মাথা তো ঘুরবেই। তারপর সব সময় ফোন, নালে টিভি, মানে যা হোক না যা হোক অন্যায় করছেই, জানো তো, মাথা খারাপ করে দিচ্ছে। এই এখানে বসেছিল, যেই বলেছে এই দেখো সোমু এখানে আছে, তেমনি সে পালিয়ে গেছে, বুঝেছো? রাগ করে পালিয়ে গেছে। খুব অন্যায় করছে জানো তো। যতদিন মানে কালকে গেলে বাড়িতে গেলে তবে ওর হাত পা বাঁধা পড়বে। হ্যালো দিদি বলো, your name? দাদা কোথায়? দাদা আছে, দাদা নিচেতে খবর দেখছে। দাদা তো তোমাদেরকে মানে প্রশ্ন করলো, তোমরা তো উত্তর দিতে পারলে না। হ্যাঁ তোমাদের দাদা ভাই আমাকে কোলেও করলো না, সেই আশাটা রয়ে গেল, বুঝলে? সে বলেছিল তোমরা যদি উত্তরটা দিতে পারো তাহলে আমি তোমাদের দিদিভাইকে কোলে নেব, কিন্তু তোমরা তো উত্তরটা দিতে পারলে না, আর কোলেও নিল না। নাম প্লিজ। আচ্ছা আমার নাম রিম্পা, বুঝেছো? আমার নাম রিম্পা, ঠিক আছে বন্ধুরা? তোমরা কালকে তো দাদার প্রশ্নের উত্তর দিতে পারলে না, সেই জন্য দাদা আর আমাকে কোলে করলো না, কান্না পাচ্ছে। কি বলছো? কিন্তু আমি লাইক করলাম তো। আচ্ছা লাইক করেছো, কিন্তু অপশন আসেনি, বুঝেছো? হয়তো পরে এসে যাবে। নাইস নাম, আচ্ছা thank you. আমার নামটা সবাই পছন্দ করে, আমার নামটা এবং হচ্ছে আমাদের টাইটেল।
বলো তো? রিম্পা পান, বুঝেছো? পানটা সব্বার মানে টাইটেলটা এত সুন্দর, কিউট, মানে সবাই পছন্দ করে আমার নাম পদবিটা, বুঝেছো? নামের সঙ্গে পদবিটা এত সুন্দর মিক্সড হয়েছে না, খুব ভালো। সবাই খুব যশ করে যে তোমাদের টাইটেলটা খুব সুন্দর আর তোমার নামটাও খুব ভালো। হ্যালো দিদি, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? মনীষী, মানসী, মানসী কোথা থেকে বলছো? লাইক করো মানসী, একটা লাইক করো, করে কমেন্ট করো, ঠিক আছে? আজকে মকর সংক্রান্তিতে কাদের কাদের পিঠে হয়েছে, কাদের কাদের ভোগ হয়েছে, ঠাকুরের যে ভোগ হয় ক্ষীর ভোগ, সেইটা কাদের হয়েছে, কে কে খেয়েছো সেটা আগে বলো। আমি কিন্তু এবছর খুব মিস করলাম, বুঝেছো? কিছুই খেতে পেলাম না, না পেলাম মকর, না পেলাম ঠাকুরের মানে ক্ষীর ভোগ, ভাত ভোগ, এইসব হয় জানো তো, আমাদের সেই দিকে হয়, তো কিছুই খেতে পেলাম না। তো যাই হোক, বেড়াতে আসে সবটাই তো পাবো বললে পাওয়া যায় না, তাই না? কোনো দিন মানে এক জায়গা ধরতে গেলে এক জায়গায় ছাড়তেই হবে, কেননা আনন্দ করতে আসছি, সেইখানে খাবো বললে পাওয়া যাবে না, তাই না? তা বলছে কেমন আছো দিদি? খুব ভালো আছি, তুমি আমার লাইভে আসো, একটা লাইক করো, ঠিক আছে? আমিও ভালো আছি, thank you ভালো থাকার জন্য। তারপর লাভ দিচ্ছে আয়ুষী, আয়ুষী লাভ দিচ্ছ, প্রচুর প্রচুর ভালোবাসা তোমার জন্য। তুমি খুব খুব বড় হও, আর তোমার লাইফটা যেন, সারা লাইফটা যেন তোমার যেরকম এখন কাটছে সেরকমটা যেন কাটে, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠিক আছে? আমি আচ্ছা দাঁতনের বন্ধু, আমি মোহনপুর থেকে বলছি, আমি মোহনপুরে আছি, ঠিক আছে? আমি দাঁতন থেকে বলছি, দাঁতনের বন্ধুকে বলছি, তুমি তো সেদিনকে আসছিলে মনে পড়েছে, কিন্তু আমি আজকে মেলা দেখতে যেতে পারলাম না, বুঝেছো? এত ঠান্ডা। তারপরে কি বলতো, কালকে ভোরে বাড়ি যাব, ঠিক আছে? অনেকখানা রাস্তা, মানে যে ভোরে বেরালে এখান থেকে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে দেড়টা দুটো বাজবে, ওই জন্য সাহস করলাম না যেতে, বুঝেছো? তারপরে বৌদিয়ারা বলছিল প্রচুর ভিড় হয়, তারপরে হেন তেন ব্যাপার, মানে কি বলবো, ওই জন্য আর যেতে সাহস পেলাম না। থাক, পরে যখন যা আসবো আবার যাবো, ওই জন্য যেতে যেতে গেলাম না। তুমি কি মেলা দেখতে গিয়েছিলে? তোর বান্ধবী কোথায়? বান্ধবী সে রেস্টুরেন্ট মানে দোকানে বসে আছে, হোটেলে, সে হোটেলে আছে। আমি এতক্ষণ ছিলাম তার কাছে, বুঝেছিস? দিয়ে তার কাছকে তার কাছ থেকে এই জাস্ট আসলাম, বুঝলি রূপম?
মনিটাইজ কি করে করলাম? আরে সবার ভালোবাসা আর আশীর্বাদ আছে মাথায়, তাই হয়েছে আমাদের দিদি। হ্যাঁ অবশ্যই, thank you. আমি সবার দিদি, ঠিক আছে। আচ্ছা, তারপরে লাভ দিচ্ছে, তারপরে না গো জানি, হ্যাঁ যাইনি। আচ্ছা আচ্ছা, তুমি যাওনি? আচ্ছা, আমিও যাইনি। তারপরে কীরকম ঠান্ডা বলো তো, মানে সকালবেলা ঘুম থেকে উঠছি এখানে নটায়, নটায় ঘুম থেকে উঠেছি, উঠে চা টা খেয়ে সেখানে চা দোকানে বসে বসে আড্ডা গল্প এইসব করে টোরে দিয়ে যখন বাড়িতে ঢুকছি তখন দশটা বেজে গেছে, বুঝেছো? তারপর একটা ভিডিও বানালাম, বানিয়ে তারপরে টিফিন করলাম, এইসবের মধ্য দিয়ে দিনটা আজকে কেটে গেল। যাক, না যা হোক, কিন্তু বাড়িতে বসেই খুব আনন্দ করছি জানো তো। Thank you my দিদি, thank you. হ্যাঁ, আমার আশীর্বাদ তোমার আয়ুষী তোমার মাথায় রয়েছে, ঠিক আছে? তুমি অবশ্যই আমাকে কি মানুষ কি মানসী, হাই my name কি ইজ আয়ুষী। আচ্ছা মানসীকে, মানসী কি বলছে দেখো আয়ুষী তোমাকে, তোমার ভিউজ তো খুব সুন্দর নাকি ভিডিও, ভিডিও না ভিউ কি লিখেছে? আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখো, প্রত্যেককেই বলছি আমার ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? আমার ভিডিওগুলো দেখলে তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? অবশ্যই ভিডিওগুলো দেখবে। কালকে একটা ব্লগ ভিডিও ছেড়েছি, তারপর শর্টস তো ছেড়েইছি, আজও দিয়েছি। প্রত্যেকটা দিন শর্টস দিই, দুবার করে live এ আসি, ব্লগ দিই, সপ্তাহে দুবার তো ব্লগ ব্লগ দেওয়া হয়, ঠিক আছে? কিন্তু কেউ দেখতে মিস করো না, অবশ্যই কিন্তু দেখবে, ঠিক আছে? তোমার ভিডিওটা খুব সুন্দর, thank you. নাকি ভয়েসটা? আমি আয়ুষী। আচ্ছা আয়ুষী এসে গেছে আবার। আয়ুষী অন্য ইয়ে থেকে বলছো? আচ্ছা ভিডিও, আচ্ছা আয়ুষী লাইক করো, তুমি অন্য চ্যানেল ইয়ে থেকে বলছো, ইমেল থেকে বলো। ভিডিও না দিদি, আমি বললাম ভিউ, সময়টা কি লিখেছে দেখতো, ভিউজ নাকি? এই দেখো সমুখে দেখবে বলছিলে, দেখে নাও, এই দেখো জামা খুলছে, এই দেখো, এই দেখো, দেখেছো? কুটু করছে নাকি? হ্যাঁ ঝুলিসি গা চুলকাচ্ছে আর, বুঝেছো? ওর অ্যালার্জি হলো নাকি জানি না, ওর গা কুটকুট করছে খুব। একটা সেটজিন খেয়েছে, আবার কি কি হয়েছে জানি না। হাই আয়ুষী, কেমন আছো? আয়ুষী তোমাকে কি বলছে দেখো দাঁতনের বন্ধু, তারপর লাভ দিচ্ছে। আয়ুষী বলছে ভালো। আচ্ছা আমার কমেন্ট পড়ছেন না সায়ন, তুমি কমেন্ট করলে তবে তো পড়বো, তোমার কমেন্ট পড়বো না এটা হয়? সেবেলাও কিন্তু তুমি এই কথাই বলছো, কেন বলছো বলো? এখন কোথাও ঘুরতে টুরতে গেলে নাকি সায়ন? কোথাও কি ঘুরতে টুরতে গেছলে নাকি? মামা বাড়িতে তো গেছো, বলো দুপুরে কি দিয়ে ভাত খেয়েছিলে বলো?
প্রত্যেকেই লাইক করো, করে কমেন্ট করো, বুঝলে কি? আমার মেসেজ ডিলিট করো না, দাঁতনের বন্ধুকে বলছি, মানসী তুমি মেসেজ ডিলিট করবে না, মেসেজ ডিলিট করলে আমার চ্যানেলের ক্ষতি হবে, ঠিক আছে? তানিশা এসে গেছে, তানিশা হাই, তানিশা লাইক করবে। আচ্ছা আমি লাইক করেছি, thank you like করার জন্য। স্যার বলছে উপরে টানুন, উপরে টানুন, আচ্ছা উপরে টানুন, ঠিক আছে। তুমি যদি কমেন্ট করো অবশ্যই আমি পড়তাম, কিন্তু কমেন্ট কমেন্টের অপশানটা আসেনি হয়তো, ঠিক আছে। লাইক করে দিয়েছি, তানিশা বলছে thank you like করার জন্য। সবাই এরকম লাইক করো, কি বলতো তোমরা যে আমার live এ আসছো, live এ এসে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার live টা তোমাদের ভালো লাগছে বলে তোমরা কমেন্টটা করছো, হ্যাঁ সেই জন্যে তোমরা অবশ্যই একটা করে লাইক করবে, ঠিক আছে। তোমার চ্যানেলে চ্যানেলটা দেখলাম খুব দারুণ দিদি, আচ্ছা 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 thank you, আমি লাইক করলাম, thank you Ayushi. একটু বলুন ভুল নাকি কি লিখেছে? শোনো তোর বাবার ফোনটা থেকে নেটটা দিতে হবে, কুটকুট করছে নাকি? ও ঝুনছু কেন? আবার খেয়ে জানা কে লাইকটা তুলে দিলে? রিম্পাদি বলো। হ্যাঁ সমু আছে, এই দেখো শুয়ে ফেলেছে, ওই দেখো ওই দেখো কি লিখেছে আপনারা। কালকে বাড়ি যাব, ঠিক আছে? কালকে দেখতে পাবে বাড়ি থেকে ব্লগ, বাড়ি থেকে ব্লগ বলো live বলো, ব্লগ হয়তো করতে পারবো না কিন্তু live এ live এ আসবো, ঠিক আছে? live শর্ট সব কিছু এবার মানে বাড়ি থেকেই করব, ঠিক আছে? কালকে বাড়ি চলে যাচ্ছি, কালকে এতক্ষণ বাড়িতে, ঠিক আছে? বাড়িতে তোমাদের সাথে কথা বলছি। আয়ুষি বলছে ওকে লাভ দিচ্ছে, আপনারা কাল কি আপনারা কাল, হ্যাঁ আমরা কালকে বাড়ি যাব, কি মানসী কি লিখছে? মানসী ভুল হলেও ডিলিট করবে না। হ্যাঁ, রূপম বলছে মানসীকে ভুল হলেও ডিলিট করবে না, ঠিক আছে? কেউ ডিলিট করবে না, ভুল হতেই পারে, কেউ ডিলিট করবে না, ঠিক আছে? কমে যাচ্ছে কেন? চলে যাচ্ছ নাকি সবাই? সবাই চলে যাচ্ছে কেন? I love you my দিদি, বলো আয়ুষী। আয়ুষী তোমার বাড়ি কোথায়? আয়ুষীর বাড়ি হচ্ছে কলকাতায়, বুঝেছো? আয়ুষীর বাড়ি কলকাতায়, আমার পুরনো।